প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে দেখে অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি থেকে ব্যবসা করছেন, করেন, অথবা ভবিষ্যতেও হয়তো করবেন। অনেক সময় আপনাদের প্রশ্ন জাগে অথবা আমরাও বলতে চাই যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে আপনারা কেন ব্যবসা করবেন। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে কেন ব্যবসা করবেন, আজকে গুরুত্বপূর্ণ প্রায় 10টি বিষয়বস্তু আপনাদেরকে আজকে আমরা বলবো। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি এখন আপনাদের সময় না থাকে, আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন, যখন সময় হবে তখন অবশ্যই দেখবেন। যদিও আমাদের সঙ্গে ব্যবসা করেন অথবা না করেন, অন্য কারোর সঙ্গে ব্যবসা করতে গেলেও আপনাদের কোন জরুরি বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত, ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা জানতে পারবেন। আপনি যেই ব্যবসাই করেন না কেন, একটা ব্যবসা করতে গেলে আপনি যার সঙ্গে ব্যবসা করছেন সেই প্রতিষ্ঠানের কি কি দূরদর্শিতা, কি কি যোগ্যতা থাকা উচিত আপনারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে আপনি কেন ব্যবসা করবেন? দেখেন, আমরা যে ব্যবসাটি করি এটি মূলত হচ্ছে প্যাকেজ আইটেমের ব্যবসা। অর্থাৎ আমরা মধ্যস্বত্বভোগী সরিয়ে সর্বনিম্ন কি দামে একটা পণ্য ভোক্তার কাছে পৌঁছানো যায়, ভোক্তা যেন সর্বনিম্ন দামে পণ্যটা পারচেস করতে পারে, আমরা সেই ব্যবস্থাটা করি। আর সেই ব্যবস্থা করার কারণে আমাদের ব্যবসা করতে হয় প্যাকেজ আইটেম করে। যে আমি 5টা পণ্যের একটা প্যাকেজ করে দিলাম, সেই প্যাকেজটার বাজার মূল্য দেখা গেছে 160 টাকা কি 180 টাকা কি 200 টাকা এই পণ্যগুলার বাজার মূল্য। কিন্তু আমাদের কাছ থেকে যারা কিনে তারা দেখা গেছে 70 টাকা 75 টাকা আমাদের কাছ থেকে কিনে এটা ভোক্তার কাছে যিনি ব্যবহার করেন সেই কনজিউমার যিনি, তার কাছে পৌঁছে দেন এই পণ্যগুলো 100 টাকায়। অর্থাৎ দোকানে গিয়ে অথবা বাজার থেকে যে পণ্যটা কিনতে 160 টাকা, 180 টাকা, 200 টাকা লাগে, সেই পণ্যটা আমাদের যারা বিক্রেতা আছে, আমাদের যারা বিক্রয় প্রতিনিধি আছে, আমাদের কাছ থেকে যারা পণ্য নিয়ে ব্যবসা করেন, তারা বাংলাদেশের বিভিন্ন হাটে, বাজারে, গ্রামে, গঞ্জে, পাড়া, মহল্লায় প্রচার গাড়িতে করে টেবিল বসিয়ে ডোর টু ডোর করে ক্যাম্পেইন করে দোকানে দোকানে অর্ডার কেটে তারা কিন্তু বিক্রি করে মাত্র 100 টাকায়। তো এই প্যাকেজ ব্যবসার জনক হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। এই ধারণাটা বাংলাদেশে বিল্ড আপ করেছে হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। তো আমাদের রয়েছে যে প্রায় আপনার 3 জেনারেশনের ব্যবসায়িক অভিজ্ঞতা। আপনারা জানেন যে আমার দাদা একসময় খুবই বড় মানের একজন শিল্পপতি ব্যবসায়ী ছিলেন, তারপরে আমার বাবাও মোটামুটি ব্যবসা করে এসেছেন এবং তারপরে আমিও করে যাচ্ছি। তো 3 পুরুষের একটা ব্যবসায়িক অভিজ্ঞতা রয়েছে, যার কারণে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন।
আপনারা আমাদের সঙ্গে যেই ব্যবসাটা করছেন, এই প্যাকেজ আইটেমের ব্যবসা, এই যে ঘুরে ঘুরে করা ব্যবসা, এই যে ভোক্তাদের হাতে হাতে পৌঁছে দেওয়ার ব্যবসার আমাদের প্রায় 25 থেকে 30 বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা রয়েছে। এই ব্যবসা করার জন্য কি কি কৌশল রাখতে হবে আপনাকে, কি কি যোগ্যতা আপনার থাকা প্রয়োজন, আমরা কিন্তু আপনাকে বলে দিব। আমাদের কাছে আসলেই কিন্তু পণ্য কেনা যায় না। আমাদের কাছে আসলে আগে আমরা দেখি যে এই ব্যবসাটা করার জন্য তার যোগ্যতা আছে কিনা, তার marketing প্ল্যান কি আছে, ওই প্ল্যানে কি এই ব্যবসাটা করা সম্ভব কিনা। আমরা যদি মনে করি যে হ্যাঁ, ওনার যোগ্যতায়, ওনার কৌশলে, ওনার প্ল্যানে এই ব্যবসাটা করা সম্ভব, তাহলে আমরা পণ্য দেই। তা না হলে কিন্তু আমরা কাস্টমারকে বলে দেই যে না, আপনি যে প্ল্যান করছেন এই প্ল্যানে কিন্তু আপনার ব্যবসা হবে না। এই ব্যবসা যদি আপনি ঘুরে ঘুরে করতে চান, আপনার যদি একটা অটো গাড়ি থাকে, আপনি যদি মাইক সেট দিয়ে নিজে যদি উদ্যোগী হয়ে যদি ব্যবসাটা করতে চান, আপনার যা কিছু প্রয়োজন হবে এই ব্যবসা করার জন্য বয়ান, এই ব্যবসা করার জন্য ব্যানারের ডিজাইন সহ ব্যবসাটা কিভাবে করবেন আমরা কিন্তু হাতে কলমে আপনাকে কিন্তু আমরা বুঝিয়ে দিব। এবং প্রতিনিয়ত আমরা প্রতি মাসে কিন্তু নতুন নতুন কিছু প্যাকেজ করি, নতুন নতুন পণ্য দিয়ে প্যাকেজ সংযোজন করি। কারণ একটা প্যাকেজ 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস চলার পরে ওইটার বাজার চাহিদা একটু কমে যায়। তখন আবার যদি একটা নতুন প্যাকেজ নিয়ে আপনি শুরু করেন, আবার কিন্তু আপনি নতুন উদ্যমে কিন্তু ব্যবসা করতে পারবেন। এছাড়াও মনে করেন যে এই ব্যবসাটা করার জন্য যেই যে ব্যবসা করুক, ধরে নেন আমি এখানে ব্যবসা করছি, তাহলে আমার ব্যবসা করার জন্য বৈধতা কিভাবে আসবে, আমাকে বৈধতা কে দিবে? আমাকে বৈধতা দিবে হচ্ছে গভর্নমেন্ট। বৈধতা কিভাবে দিবে? বৈধতা নেওয়ার জন্য আমার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে, যেমন আমার এখানকার আমি যেই প্রতিষ্ঠানটায় আছি, যেখানে আমি ব্যবসা পরিচালনা করছি, সেইখানকার ডিট নিয়ে, আমার ট্রেড লাইসেন্স, আমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে, একটা টাকা নিয়ে আমাকে কিন্তু একটা গভর্নমেন্ট আমাকে একটা ট্রেড লাইসেন্স দিবে। তো আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমাদের টিন আছে, আমাদের ভ্যাট লাইসেন্স আছে, আমাদের বিন লাইসেন্স আছে, আমাদের আমদানি করার জন্য যে লাইসেন্সটা থাকে আইআরসি, এটাও আমাদের আছে। আমাদের যে উৎপাদিত পণ্যগুলো আছে তার ট্রেডমার্ক আছে, সেগুলার বিএসটিআই আছে। এই ধরনের সকল বৈধ কাগজপত্র নিয়ে কিন্তু আমরা সততার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছি। এইটা হচ্ছে আমাদের সঙ্গে ব্যবসা করার আপনাদের প্রথম কারণ। 2 নম্বর হচ্ছে আমাদের সঙ্গে আপনি ব্যবসা কেন করবেন? দেখেন, আপনি এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনি আজকে মাল নিয়েছেন, আগামীকালকে থেকে শুরু করবেন, আগামীকালকে থেকেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে পারবেন। আপনি আগামীকালকে থেকে যদি শুরু করেন, আমাদের কাছ থেকে সুন্দর করে কিভাবে করবেন তার প্ল্যান, আপনার প্ল্যান মাফিক এবং আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি আপনি শুরু করেন, আগামীকালকে থেকেই কিন্তু আপনি একটা অটো গাড়ি নিয়ে যদি শুরু করেন, আপনি প্রতিদিন 2000 3000 টাকা মাসে 60,000 থেকে 1 লাখ টাকা কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। এটা আগামীকাল থেকেই। আপনি হয়তো দেখেন 5 লক্ষ 10 লক্ষ টাকা দিয়ে একটা কাপড়ের ব্যবসায় দিতে পারেন, আপনি একটা জুতার ব্যবসা দিতে পারেন, আপনি একটা ইলেকট্রিকের দোকান দিতে পারেন, আপনি একটা ডিপার্টমেন্টাল স্টোর দিতে পারেন। তাইলে কি হয়, একটা দোকান নিতে হয় আপনাকে, অনেক মনে করেন ফার্নিচার পত্র সাজাতে হয়, দোকানটা ডেকোরেশন করতে হয়, তারপরে মালপত্র নিয়ে বসতে হয়, আস্তে আস্তে পরিচিতি বাড়ে, আস্তে আস্তে ব্যবসা হয়, একবারে কিন্তু হয় না। অনেক সময় দেখা গেছে পরিচিত হতে হতে আপনার পুঁজি অনেকখানি খাওয়া হয়ে গেছে, আপনি পুঁজি অনেকখানি ভেঙে ফেলেছেন, ভেঙে খেয়ে ফেলেছেন, এরকমের হয়। কিন্তু আমাদের সঙ্গে ব্যবসা করলে আপনি আজকে মাল নিয়ে আগামীকালকে শুরু করছেন, আপনার পুঁজি ভেঙে খাওয়া লাগবে না। আপনি আগামীকালকে থেকেই কিন্তু কাঙ্ক্ষিত আপনার যে লাভ, সেই লাভটা আপনি আগামীকালকে থেকেই করতে পারবেন। এরপরে মনে করেন আমাদের সঙ্গে ব্যবসা করবেন, আপনার বিনিয়োগটা 3 নাম্বার কারণ, 5 নাম্বার কারণ হচ্ছে আপনার ব্যবসাটা হচ্ছে ঝুঁকিমুক্ত, শতভাগ ঝুঁকিমুক্ত। কেন বলি ঝুঁকিমুক্ত? দেখেন, আমরা তো আসলে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করি। আমাদের কাছে ম্যাক্সিমাম কাস্টমার এমন আসে যাদের পূর্বের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতাই নাই। তো আপনার টাকা থাকলেও আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করার জন্য যেটা দরকার হচ্ছে ব্যবসায়িক মানসিকতা, একটা সুন্দর ব্যবহার, সততা এবং ধৈর্য আর পরিশ্রম করার মানসিকতা। এই জিনিসগুলো প্রত্যেকটাই আপনার মধ্যে থাকতে হবে। আপনার মধ্যে যদি ধৈর্যের ঘাটতি থাকে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনার মধ্যে যদি সততার ঘাটতি থাকে আপনি ব্যবসা করতে পারবেন না। করবেন, কিছুদিন করবেন, তারপরে গিয়ে আপনার চলবে না। আপনার মধ্যে যদি মনে করেন যে কর্মের উদ্দীপনা না থাকে আপনি ব্যবসা করতে পারবেন না। অলসতা থাকলে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। আপনার মধ্যে যদি দেখা গেছে যে ব্যবহার ভালো না হয়, আপনার আচরণ ভালো না হয়, আপনি যদি আপনার কাস্টমারের সঙ্গে সুন্দর আচরণ করতে না পারেন, আপনি যদি কাস্টমারকে লিড করতে না পারেন, কাস্টমার যদি আপনার প্রতি আস্থাশীল না হয়, তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। চাকরি করতে পারবেন, অন্য কাজ করতে পারবেন, কিন্তু ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করার জন্য প্রথম দরকার হচ্ছে আপনার সুন্দর ব্যবহার, কাস্টমারকে আস্থায় আনতে পারার যোগ্যতা। 2 নম্বরে দরকার হচ্ছে আপনার সততা। 3 নম্বরে দরকার হচ্ছে আপনার ধৈর্য। 4 নম্বরে দরকার হচ্ছে আপনার ব্যবসা করার জন্য দরকার হচ্ছে আপনার পরিশ্রম এবং দায়িত্বশীলতা এবং কাস্টমার রিড করতে পারা, নতুন নতুন যে ব্যবসায়িক কৌশল সেগুলোকে রপ্ত করা এবং সেই কৌশলগুলো, পণ্যগুলো, প্রোডাক্টগুলো, marketing পলিসিগুলো অ্যাপ্লাই করা, তাহলেই কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। তো যাই হোক, 5 নম্বরে যেটা হচ্ছে আমাদের সঙ্গে শতভাগ কেন, আপনি নিচ্ছেন আমাদের কাছ থেকে পণ্য, কিন্তু আপনি এই পণ্যগুলো নিয়ে বিক্রি করতে পারছেন না, আপনার মধ্যে যোগ্যতার ঘাটতি আছে, হয় আপনার মধ্যে আছে অথবা আমাদের পণ্যে আছে, আপনি বিক্রি করতে পারছেন না। আপনি কিন্তু আমাদেরকে 10% সার্ভিস চার্জ, অর্থাৎ আমরা আপনাদেরকে যে সেবাটা দিচ্ছি, আমাদের অফিস ভাড়া আছে, আমাদের কর্মচারী আছে, আমাদের আপনাকে পণ্য দেবার সময় একটা প্যাকেজিং চার্জ আছে, এইগুলা বাবদ আমরা 10% টাকা কেটে নিয়ে বাদবাকি টাকা কিন্তু আপনাকে ফেরত দিয়ে দিব। তো এটার জন্য আপনার ব্যবসাটা কিন্তু শতভাগ ঝুঁকিমুক্ত। আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করছেন কি 10,000 টাকা বিনিয়োগ করছেন, পণ্য বিক্রি করতে পারেন নাই, ফেরত দিয়েছেন, 9,000 টাকা কিন্তু আপনি ফেরত পেয়ে যাবেন। এই জন্য আমাদের সঙ্গে ব্যবসা করাটা হচ্ছে ঝুঁকিমুক্ত। আমাদের অধিকাংশ পণ্যই আপনার হচ্ছে যথাযোগ্য কর্তৃপক্ষ থেকে মান নিয়ন্ত্রিত এবং অনুমোদিত। প্রত্যেকটা পণ্যের বিএসটিআই অনুমোদন আছে। যেই মনে করেন যে আপনার মশার কয়েল, সেই মশার কয়েলের পিএসপি অনুমোদন সহ অন্যান্য অনুমোদন আছে। তো যেই সংস্থা যেটা মান নিয়ন্ত্রণ করে সেই সংস্থা থেকে আমাদের প্রত্যেকটা পণ্যই কিন্তু মান নিয়ন্ত্রিত এবং অনুমোদিত। এই জন্য আপনি নিয়ে কোনো হ্যাসেল হবার যে আপনি রোডে বিক্রি করতে যাবেন, কেউ বলবে এই পণ্যটার বিএসটিআই আছে কিনা, বিএসটিআই না থাকলে আমরা কিন্তু ওই পণ্যটা বিক্রি করি না। এই জন্য আপনারা আমাদের সঙ্গে ব্যবসা করবেন। আমাদের সঙ্গে ব্যবসা করার সব থেকে বড় কারণটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবসময় চ্যালেঞ্জ দিয়ে থাকে, open challenge, open challenge, open challenge. আমরা যে পণ্যগুলো বিক্রি করি আমাদের থেকে কম দামে এই পণ্যগুলো আপনারা বাংলাদেশের অন্য কোথাও কিনতে পাবেন না। এমনকি আমরা যে পণ্যগুলো বাইরে থেকে পারচেজ করি যে কোম্পানিগুলো থেকে, ওই কোম্পানিও আপনাকে আমাদের থেকে কম দামে দিবে না, আমাদের থেকে বেশি দামে দিতে হবে অথবা আমাদের দামে দিতে হবে। বলবেন কেন? কারণ আমরা আপনাদের দোয়ায় এবং সহযোগিতায় বাংলাদেশের ট্রেডিং হাউস, বাংলাদেশের বড় বড় বাইং হাউস যেই পরিমাণ পণ্য তারা বিক্রি করে একজন, আমরা 10 জন যেই পরিমাণ পণ্য বিক্রি করে আপনাদের সহযোগিতায় আমরা একাই সেই পরিমাণ পণ্য বিক্রি করি। আর এর কারণে প্রত্যেকটা কোম্পানি আমাদেরকে একটা স্পেশাল প্রাইস দেয়। এছাড়াও আমরা বিভিন্ন কোম্পানিতে টাকা লগ্নি করি যে আমি আপনাকে এই পরিমাণ টাকা দিলাম, আমাদেরকে মালের প্রাইসটা এই পরিমাণ একটু কমিয়ে দিতে হবে, এবং সেই যে কমটা, যে সাশ্রয়টা আমরা পাই ওইটা কিন্তু আমরা আমাদের কাস্টমারকে দিয়ে দিই, যার কারণে আমাদের কাছে পণ্যের প্রাইস থাকে কোম্পানি থেকেও কম, উৎপাদকের থেকেও কম। এইটার জন্য আমাদের কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত বেড়েই চলেছে, আমাদের সেলসও কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলেছে। এই বেশ কয়েকটি কারণ আপনাদেরকে জানিয়ে দিলাম যে কি কি কারণে আপনারা আমাদের সঙ্গে ব্যবসা করবেন। এছাড়াও যদি আপনাদের নতুন নতুন আরো কোনো কারণ জানা থাকে অবশ্যই আমাদের কাছে কমেন্ট বক্সে লিখবেন। আর আমাদের সঙ্গে কেন ব্যবসা করা যাবে না, আমাদের যদি কোনো এই ধরনের কারণ থাকে, আমাদের যদি কোনো সমালোচনা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা নিজেদেরকে সংশোধনের চেষ্টা করব এবং উত্তর উত্তর আপনাদেরকে সততার সঙ্গে ভালো সার্ভিসটা দেবার চেষ্টা করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়া, সহযোগিতা, অনুপ্রেরণা নিয়ে ইনশাআল্লাহ আরো বহুদূর এগিয়ে যাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।